Dainik Bangladesh media.
আসসালামু আলাইকুম। দৈনিক বাংলাদেশ মিডিয়ার সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি জান্নাতুল নাজনীন আশা। যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যে এক লক্ষ কুড়ি হাজার কোটি ডলারের চুক্তি সই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি বেশ কয়েকটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছেন। এসব চুক্তির আওতায় কমপক্ষে এক লাখ কুড়ি হাজার কোটি ডলার মূল্যের অর্থনৈতিক লেনদেন হবে বলে আশা করা হচ্ছে। হোয়াইট হাউস এসব তথ্য জানিয়েছে। মধ্যপ্রাচ্য সফরে থাকা ট্রাম্প গতকাল বুধবার সৌদি আরব সফর শেষ করে কাতারে যান। কাতারে পৌঁছানোর পর তাকে আড়ম্বরপূর্ণ সংবর্ধনা ও আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বাগত জানানো হয়। এরপর কাতারের দোহায় থানি এবং ট্রাম্পের মধ্যে বৈঠক হয়। বৈঠক শেষে দুই নেতা ঘোষণা দেন তারা যুগান্তকারী চুক্তিতে পৌঁছেছেন। এর আওতায় দুই দেশের মধ্যে এক লাখ কুড়ি হাজার কোটি ডলারের ব্যবসা হওয়ার আশা করছেন তারা। দুই দেশ একাধিক চুক্তিতে স্বাক্ষর করেছে, যার মধ্যে রয়েছে বিভিন্ন প্রতিরক্ষা চুক্তি এবং কাতার এয়ারওয়েজ কর্তৃক শতাধিক বোয়িং বিমান কেনার একটি চুক্তি। নয় হাজার ছয়শো কোটি ডলারের চুক্তির আওতায় কাতার এয়ারওয়েজ বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার ও সাতশো সাতাত্তর এক সিরিজের মোট দুইশো দশটি উড়োজাহাজ কেনার পরিকল্পনা করেছে। এছাড়াও কাতারের আল উদিদ বিমান ঘাঁটি এবং অন্য আকাশ প্রতিরক্ষা সক্ষমতায় তিন হাজার আটশো কোটি ডলার বিনিয়োগের একটি ইচ্ছাপত্রও স্বাক্ষরিত হয়েছে। থানি বলেন, ট্রাম্পের কাতার সফরের মধ্য দিয়ে দোহা এবং ওয়াশিংটনের সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছেছে। ট্রাম্প প্রথমে বলেছিলেন এই চুক্তির আওতায় একশো ষাটটিরও বেশি জেট বিমান কেনা হবে, যার মূল্য কুড়ি হাজার কোটি ডলার। তবে হোয়াইট হাউস তাদের বিবৃতিতে সেই সংখ্যা সংশোধন করে বলেছে মোট দুইশো দশটি উড়োজাহাজ কেনা হবে, যার আনুমানিক মূল্য নয় হাজার ছয়শো কোটি ডলার। মধ্যপ্রাচ্যে এবার তিন দেশ সফর করছেন ট্রাম্প। আজ বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার মধ্য দিয়ে তার এই সফর শেষ হবে। এতক্ষণ শুনছিলেন দৈনিক বাংলাদেশ মিডিয়া সংবাদ। সাথে ছিলাম আমি জান্নাতুল নাজনীন আশা।
Dainik Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।